ভাই এখানে অনেক শাখার পিস আছে, হ্যাঁ, আবার অনেকে বলে শয়তান মাছ। মানে আপনারা এই সম্বন্ধে কিছু বলবেন নি ভাই? শোন ভাই কিছু বলবেন?
আমার দিকে
শোন ভাই,
এটা মিরাজ ভাই ছাড়ছে, মিরাজ ভাই কইতে পারবো কি এটা মাছের সম্বন্ধে ব্যাপার, এটা আমি আমি কইতে পারি না।
আপনি শিওর এটা যে মিরাজ ভাই ছাড়ছে?
ওই যে মাছ, ওই যে ওই যে মাছ, ওই যে মাছ, এখানে রাসেল ভাইপার আছে দোস্ত, এখানে রাসেল ভাইপার আছে।
না যায় না, না যায় না তো আপনারা এসব কথা বলা ঠিক না।
তুমি আগে
রাসেল ভাইপার থাকুক আর না থাকুক, আপনি কেমনে জানলেন যে এটা মিরাজ ভাই ছাড়ছে? আপনি, আমার তো মনে হয় না যে এটা মিরাজ ভাই ছাড়ছে।
ওটা রাসেল ভাইপার।
আপনি একটু অপেক্ষা করেন, দেখেন মাছের সাইজগুলো কীরকম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক বড় বড় সাইজ হয়েছে।
কি মাছ দোস্ত এটি?
যে ওই যে ওই শাখার মাছই আর কি, যেগুলো ওই যে বলছেন যে মিরাজ ভাই ছাড়ছে, আসলে এগুলো মিরাজ ভাই ছাড়ে নাই, এগুলো আমাদের নদীতে কেমনে আসছে আল্লাহ জানে, আর যারা ছাড়ছে তারা জানে। দেখা যাক। এগুলো আগে খুব ছোট ছোট ছিল, এখন অনেক বড় বড় সাইজ হয়েছে, প্রায় কেজি খানিক হয়ে গেছে একটা।
এদিকে অনেক
হ্যাঁ মোটামুটি। কোন দিকে? ও সেই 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 কিছু কিছু মুড়ি, কিছু মুড়ি দিলে মনে হয়।
এদিকে অনেক মাছ, এদিকে অনেকগুলা বেটা, এদিকে এদিকে অনেক, এই জায়গায় অনেক মাছ।
কোন দিকে ফয়সাল? ও দেখি কোন দিকে। এটা হলো আমরা শ্যামপুর ইকো পার্কে আছি, ইকো পার্কের পাশে। হ্যাঁ, শ্যামপুর, শ্যামপুর টার্মিনাল। হ্যাঁ, ও বাবা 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 বাবা,
চার পাঁচটা উঠে এক লগে, জুম করো না, অনেকগুলো দেখা যায়।
কিছু জুম করলাম না দেখি।
আর একটু করো না, এখন না কাজ করে দেখছো।
ও বাবা রে, মনে হয় যে মাগুর মাছের খামার একেবারে।
হুম
বুড়িগঙ্গা না, এখন মাগুর মাছের খামার হয়ে গেছে। কিছুদিন পর তো মনে হয় মানুষ লিয়ে টানাটানি শুরু করবো, জিন্দা মানুষ। বাবা রে বাবা রে বাবা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এখন
বাস দেখেন অবস্থাটা কি, অবস্থাটা কি। এটা শ্যামপুর টার্মিনাল। হ্যাঁ, এখানে বম্বে চিপসের অনেক চিপস আছে, যারা নিতে চান এসে পড়বেন এখানে। দেখেন, ও বাবা রে, এগুলো কি মাছ না দানব হয়ে গেছে সব। একটা এক দেড় কেজি ওজন হয়ে গেছে। অনেকটা আমাদের রিটা মাছ, আইর মাছের মতো। এটা খাইতে কেমন লাগে তা জানি না,
খাইয়া দেখতে
একদিন খায়া দেখতে হইব, কারণ মাছগুলো কালার তো মোটামুটি মাশাআল্লাহ বিশাল বিশাল, এটা বিশাল ছিল।
এক ভাই কইলো খাইতে মানে অনেক স্বাদ, কও কই দিব
মুরগির মতো মনে হয় না, মুরগির মতো খাইতে।
না, ইয়া বোয়াল মাছ।
অনেকদিন আগে দেখছিলাম আর কি একটা, ওই পুরা নদী ভরাই কি মাছ নাকি আমি বুঝলাম না, কোনো মাছ তো আর দেখি না। প্রথমে যে আসবে সে তো পাগল হয়ে যাবে, বলবে এই দেশের মানুষ মাছই খায় না, নাহলে এত মাছ নদীতে আসলো কেমনে। কিন্তু এরপরে দেখবো যে আসলে এগুলা কি মাছ।
দোস্ত রাসেল ভাইপারটা উড়া,
কই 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 কই,
যা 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 যা,
রাসেল ভাই আবার থাকতেও পারে, যে অবস্থা দেখছো।
নামলে হবে আমাদের রাসেল ভাইপার।
রাসেল ভাইপার কেমন দিলে কিছু হইব, রাসেল ভাই দিয়েছে আমরা মানে আসলে এবার বেটা ডাইরেক্ট দিয়ে দেয়, আমার দিয়ে দেয়, কোনো দাম দিতে দেয় না, তাড়াতাড়ি কি করে সমস্যা কি করে
বুঝতে এদিকে কই মাছ মনে হয়
বাবারে বাবারে,
অনেক না
মাশাআল্লাহ, দেখেন কি অবস্থা, কি অবস্থা, ঝাঁক একেবারে পুরো ঝাঁক।
এনে জাল ফালাইলে অনেক মাছ উঠবে।
কোন দিকে যাবো, সব দিকে আর কি, এই পার ওই পার সব পারে আর কি। ও দেখেন আর প্রচুর মাছ, প্রচুর মাছ।
এদিকে ই মাছ হইব দোস্ত, কই মাছ হইব,
হ্যাঁ, সব সাইডে, সব সাইডে, সব সাইডে মাছ এগুলো,
কই মাছ হইব নাকি ওই যে বুড়ি ওই একবার ই মাছ আইছিল যা
সব সাইডে মাছ,
পানির ভিতরে।
যেদিকে যায় চোখ সেদিকেই মাছ। দেখেন কত চিপস এখানে। এলো আমার দুই বন্ধু, বিয়া ছাড়া বন্ধু, এরা বিয়া করে না এখনো, বিবাহের জন্য সুপাত্রী খুঁজতেছি আমরা, পাইলে ইনশাল্লাহ দিয়ে দিব, ভালো পাত্রী পাইলে দিয়ে দেবো। বন্ধুরা আমার ভালো, বন্ধুরা আমার ভালো, দুজনই ভালো, একজনে ভালো চাকরি করে, একজনে ব্যবসা করে, আলহামদুলিল্লাহ। ঘটকের মাধ্যমে কোনো পাত্রী বিবাহ করা যাবে না, এদের আর কি কন্ডিশন এটা। আবার ঘটকের মাধ্যমে ভালো পাইলেও বিবাহ করবে, যাচাই বাছাই করার জন্য একটু সময় নেবে আর কি। যাক, আজ আর নয়,
ওগুলো কোনটা লাগিয়ে গেল জুতার মাথাটা তোর।
সুন্দর পরিবেশ, আসতে পারেন ঘুরতে, সাকার মাছ দেখতে। যারা যারা আসতে চান এসে পড়বেন শ্যামপুর বালুর মাঠ সংলগ্ন বুড়িগঙ্গা নদীর পাশে ইকো পার্ক। ইকো পার্কের পাশে এক সাইড হলো গিয়ে ইকো পার্ক, এক সাইডে হলো গিয়ে টার্মিনাল। শ্যামপুর টার্মিনাল আসলে সুন্দর সাকার বিচ দেখতে পারবেন। আজ আর নয়, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। মাছগুলা তো অনেক বড় বড় হয়েছে, যদি খাবার যদি কেউ রান্নার প্রসেসিং জানা থাকেন আসবেন, আইসা ধরে নিয়ে যাবেন, কোনো টাকা পয়সা লাগবে না।
আসলে ভাই বিয়া।